কাঠগড়ায় দাঁড় করার পরে বিএনপির লিডার সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচারের রায় শোনানো হবে। আল্লামা মতিউর রহমান নেজামীর ফাঁসির রায় ওকে শোনানো হবে। আল্লামা সাঈদীর মৃত্যু বরণ কারণ ওরে শোনানো হবে। এই দায়ে ওকে 70 বার ফাঁসিতে ঝুলানো হবে।
70 বার ফাঁসিতে দেবেন কি করে, সেটাও তো একটা পদ্ধতি লাগবে। একবার ফাঁসিতে দিলেই তো মরে যায়, 70 বার দেবেন কি করে আপনি? আমার কাছ থেকে সরকার বাহাদুররা পদ্ধতিটা শুনিয়ে নাও। প্রথমবার নিয়ে যাওয়া হবে, কালো টুপি পরানো হবে। কালো টুপি পরানোর পর ওর ফাঁসিতে ঝুলিয়ে যেই পায়খানা পেশাব শুরু করবে সেই ওই দড়ি কেটে দিতে হবে। তাহলে একবার হইল, মারলি হবে না, নিচে পড়লো আবার তুলতে হবে, মাস দু তিন চিকিৎসা দিতে হবে, আবার সুস্থ হবে। এইবার যে বলতে হবে সালাউদ্দিন কাদের চৌধুরীর মেরেছিলি তারির ফাঁসি যায় আজকে তোর, আবার ফেলাইতে হবে। ফেলানোর পরে 3 মাস পরে আবার দিতে হবে আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ফাঁসির রায় করে দিলাম। এইভাবে করে 70 বার ওর ফাঁসিতে ঝুলানো লাগবে। কথা বলেন ঠিক না বেটি?
কারণ গোটা দেশের কাছে আমাদের ভাবমূর্তি নষ্ট করেছে। কথা বলেন ঠিক না বেটি? গোটা পৃথিবীর মানুষ জানে আল্লামা সাঈদী নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি।
তারে ইঞ্জেকশন দিয়ে মেরেছে এই ফেরাউনের বাচ্চা।
আমার ভাইয়েরা,
মুসার দলবল পালিয়ে গেল। ফেরাউন রাস্তার কিনারে এসে বলতেছে, রাস্তা আমি করেছি, এ রাস্তা আমার বাপ করেছিল, এ রাস্তা করার স্বপ্ন আমার আব্বাস ছিল। এদের বক্তব্যগুলো তাই ছিল। কথা বলেন ঠিক না ঠিক? জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর আগে হয়তো একটা ছোট ছিল, কিন্তু জিয়াউর রহমান সংস্কার করে শহীদ জিয়ার নামে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। কথা বলেন ঠিক না ঠিক?
ঢাকা মেডিকেল কলেজরা জাতির টাকা দিয়ে গড়া, ঢাকা মেডিকেল কলেজরা জাতির টাকা দিয়ে গড়া, যমুনা সেতু এরা জাতির টাকা দিয়ে গড়া। ওনারা পরিবর্তন করতে শুরু করলো।
রাতারাতি ঢাকা মেডিকেল কলেজ কি হয়ে গেল? বঙ্গবন্ধু কলেজ হয়ে গেল। যমুনা সেতু কি হয়ে গেল? বঙ্গবন্ধু সেতু হয়ে গেল। সুতরাং এই যে হয়ে গেল হয়ে গেল, সব আমার আব্বার স্বপ্ন ছিল। আমরাও এখন বলতে শুরু করেছি যে ম্যাডাম আপনি দেশ থেকে পালাই যাবেন, ওটাও আপনার আব্বার স্বপ্ন ছিল ম্যাডাম। সব আরেকটা কি একটা বক্তৃতা আছে, স্বপ্ন ছিল, হ্যাঁ আচ্ছা ওটা হবে,
ওটা হবে পরে, আগে ওপরেতে ধরিয়ে আসি।
খেলা হবে,
খেলা হবে, খেলা হচ্ছে, খেলা হবে। কথা বলেন ঠিক না ঠিক?
তাহলে এবার স্বপ্নে এবার বাবা ডেকে বলতেছে, মাগো তুমি সাবধান থেকো, যেই না কুকাম করতে আসো, জনগণে খেপলে তোমার উঠাবে চিতায়, জনগণে খেপলে তোমার উঠাবে চিতায়, এই ওসিয়াত করে গেলাম যাওয়ার বেলায়, মাগো এই ওসিয়াত করে গেলাম যাওয়ার বেলায়। বাবার সব স্বপ্ন কবুল হয়েছে, সীতায় তোমার পুট্টি হবে, এটাও তোমার বাবার স্বপ্ন।
বিশ্বাস করো মুসলমানেরা, আল্লামা সাঈদীর জানাজা পট্টি তোমরাই দাওনি, আল্লামা সাঈদীর জানাজা তোমরাই বন্ধ করেছিলে। আল্লাহ বাংলার জমিনে তোমাদের কবর দেওয়ার জায়গা রাখবে না, রাখবে না, রাখবে না। তোমরা আমাদের জানাজা বন্ধ করেছ,
আর আল্লাহ তোমাদের কবরের জায়গা বন্ধ করে দিয়েছে। এত কিছু করলে, তারপর এখন বলতেছি এত কিছু করলাম তো ভোগের হইল না। এই আপনার বগুড়ার রাস্তা, সমস্ত দেশের রাস্তাঘাট সব ভারতের পরিকল্পনা হয়েছিল। ভারতের টার্গেট ছিল এই দেশটার তারা দখল করবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আর যদি একটা বছর থাকতে পারত এই ভারত, এই বাংলাদেশ ভারতের একটা কেনা অঙ্গরাজ্য হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠিক?
আগের তে চলে গেছে, এই জন্য ভারতেরও মন খারাপ আর মোদির বউরে মন খারাপ। ইনি ওখানে আর উনি এখানে, এখন দুইজন দিকে টুটু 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 করতেছে। যা পারো ওখানে করো, বাংলাদেশ নিয়ে নাচানাচি করবা না, বাংলাদেশ দিয়ে কাউকে নাচতে দেওয়া হবে না, হবে না।
হবে না,
লোক সংখ্যা কম, তাতে কি হয়েছে? যে কজন আছে এই কজনে যদি জাগাই দিতে পারি, বাঁশের লাঠি আর ইটির খনা নিয়ে ময়দানে সীমান্তে যাব।
প্রয়োজন হলে হিন্দুত্ববাদের সঙ্গে মোকাবেলা করব, তবু বাংলাদেশের এক ইঞ্চি মাটি আমরা ওদের হাতে তুলে দেব না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরা দেখা।
চলবে, চলবে। মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন। মনে আছে তো? কোন সূরা, কয়টা আয়াত, কত নম্বর? 100, শুধু 75 না, 175, 176, 177। আমার বন্ধুরা, যদি মনে করেন আজকের আলোচনা সব শেষ করতে পারবো না, প্রায় বাড়িতে বাংলা কোরআন শরীফ আছে, সবাই একটু মিলাই নেবেন, আল্লাহ বরকত দিবে, সুবহানাল্লাহ বলেন। অনেক মোবাইল অ্যান্ড্রয়েড সেটে কোরআন শরীফ আছে, ওর একটু যদি কেউ সুযোগ পান দেখে নেবেন। আমি যেটা বলতেছিলাম, মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন। ফেরাউন বলল, ধর ধর হুজুর ধর। কনে ধরব? কয় সাগরে নাম। এবার সবাই নামে, কিন্তু ঘোড়া নামতে চায় না, কারণ ঘোড়া জানে, ঘোড়া জানে ওখানে নামলি আর ওঠা যাবে না। ইবলিস শয়তান এসে হাজির। ইবলিস শয়তান কয়, ঘোড়া কেন নামতেছে না? কয় সেইটাই তো চিন্তা। ইবলিস শয়তান তখন কয়, যে ঘোড়ার, যে মেয়ে ঘোড়ার এখন বাচ্চা দানের সময় এসেছে, অর্থাৎ পুরুষ ঘোড়া খুঁজতেছে, এই মেয়ে ঘোড়া দুটো সেটে নিয়ে এসো। এই নিয়ে এই পুরুষ ঘোড়ার সামনে একটা ঘুর দেওয়া দিয়ে সাগরে নামবে, ওই পুরুষ ঘোড়াগুলো হিতাহিত কাণ্ডজ্ঞান ছেড়ে দিয়ে ওই মহিলা ঘোড়ার ব্যবহার করার জন্য ওরাও ঝপাঝপ লাফ দেবে। কার বুদ্ধি? শয়তানের বুদ্ধি। আল্লাহ হিসাব বুদ্ধি দেবে না। যেমন কথা তেমন কাজ। ফেরাউন হুকুম করলে কিছু মাদি ঘোড়া নিয়ে আয়। মাদি ঘোড়া এনে ওই মাদি ঘোড়ার এখন পুরুষ ঘোড়ার প্রয়োজনে নাম কিছু ঘোড়ারে ঘোরাইল। ঘোরানোর পরে ওই ঘোড়াগুলো নদীতে নামলো, ঝপাঝপ সব ঘোড়া লাফ মারতে শুরু করলো। আমাদের দেশের ওই মাদি ঘোড়া যদি না লাফ মারত, আমাদের দেশের এত মানুষ সর্বনাশের দিকে চলে যেত না। সবাই নামলো, ফেরাউনও নামলো। মাঝপথে যখন ফেরাউন মুসার ঘোড়া তখন ওই পারে চলে গেছে, আল্লাহ বললেন, নীলনদ যেমন ছিল তেমন হয়ে যা। নীলনদ যেমন ছিল তেমন হয়ে গেল। ফেরাউনের লোকজন এবার পানি খাইতে শুরু করলো। এবার ফেরাউন যখন পানি খাচ্ছে, সমস্ত লোকজন শুনতেছে যে একটা শব্দ হচ্ছে, অত্যন্ত খারাপ শব্দ। শব্দটার ভাষা ছিল ক্যাপ ক্যাপ ক্যাপ। কর্মচারীরা, অনুসারীরা কয়, তুমি না খোদা পানি খাও কেন? তুমি না আল্লাহ পানি খাও কেন? ফেরাউন তখন কয়, ফাজলামি করিস না, এখন পানি খাওয়ার সময় সবাই খাচ্ছি।